হ্যালো কিরমাস, ফোন দিলে ফোন ধরো না হা, আবার আউলে জায়গা যাও গা। তোমার তো বেড়া সুন্দর লাগতাছে।
কোন বন্ধু আঙ্গর ভাই যেন একটা রেডিও আসিন, এটাও তো নষ্ট হয়ে গেছে গা।
আহা, তোকে রেডিওটা নষ্ট হয়ে গেছে গা, কত কানো ধরে গানটা শুনতাম।
তোমার তোমার কি নেটে বাইরেতেছে নাকি? তোমার তো অনেক সুন্দর লাগতাছে, টিপ দিছো, লিপস্টিক দিছো, দেও আমার কিরম দেখা যা দাড়ি দুড়ি হইছে।
দেখ বন্ধু, হ্যাঁ আতো কি আয়নার মতো, এটা এটা কি ফাগলা নাকি? আতো আয়না লয়ে ঘুরে দিনে দুপুর বেলা।
আমার তো তাই মনে হইতেছে এমন পাপ না নিলে পাগলা তো বাড়ি আয়া করছি।
হ, আমার তো তাই মনে হইতাছে।
এটা আবল তাবল করতেছে এলা, এটা পাগল টাগল হয়ে গেছে।
হ হ হ।
তোমার দি নেটে বাইরে যাচ্ছে, কারণ কি?
কি রে বন্ধু, এটা নেট কি?
নেট মনে দামি খাউন কোনো আমার এলাকার তো এটা নাই,
ওইটারে আমরা তো এটা কোনোদিন শুনছি না।
আমিও তো শুনছি না,
তুমি এটা কি চালাও গো?
এটা আমি ফেসবুক চালাই, ইয়া ফোনে কথা কই।
কি কো কের তুমি নেটটা ফেসবুক চালাও? জীবন ভরা শুনছি রাস্তাটা গাড়ি চলে, নেটটা ফেসবুক চলে, এটা আমি কোনোদিন শুনছি না।
এই তো আমরা তো শুনছি না।
এটা নতুন বার হইছে, তোমরা খুবই শুনবা।
কেন নতুন মানুষ? ও তোমার লগে আমার একটা কথা আছে।
চালায় কই না, আমার আবার গার্লফ্রেন্ডের লগে কথা কল লাগবো।
ও বন্ধু, আমার মনে পড়ছে আমার একটা ফেসবুক আইডি আছে, ওই যে তোর তো আছে না একটা ফেসবুক আইডি।
ও এলিগে তো আঙ্গুর তো দুই বছর ধরে যে নেট গেছে গা দেশের তে, এলিগে তো আমরা আমরা চিনি না নেট, ফেসবুকের আইডির কথা নেটের কথা তো আমরা ভুলেই গেছি গা।
নেট নাই, এই তো এই তো ভুলেই গেছি।
আচ্ছা ফেসবুক তো অনেক বুঝছুন, তাহলে আপনার একটা আইডি খুলে লোন, আমার আবার গার্লফ্রেন্ডের লগে কথা হলো, আমি যাইগা।
আচ্ছা যাই, আমরা আইডি খোলাম।
যাই না।